আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্নের উত্তর আজকে আমরা দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে অধ্যায় ১-এর কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর দেখিয়েছিলাম। আজকে আমরা অধ্যায় ২ দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো প্রথমে আমরা অধ্যায় ২-এর কাজ ১-এ চলে যাই, যেখানে লেখা রয়েছে যে শব্দের চিহ্নিত বর্ণগুলো উচ্চারণ করে এগুলোর বৈশিষ্ট্য যাচাই করো এবং ছকে লিখো। তো প্রথমেই আমরা এখানে চিহ্নিত কিছু বর্ণ দেখতে পাচ্ছি, আর এটা ঘোষ নাকি অঘোষ, অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, এইটা আমাদেরকে লিখতে হবে। তো প্রথমে রয়েছে ধান, ধানের ধ হচ্ছে ঘোষ মহাপ্রাণ। এরপর রয়েছে চিঠি, চিঠির ঠ অঘোষ মহাপ্রাণ, লতার ত অঘোষ অল্পপ্রাণ, সজনের জ ঘোষ অল্পপ্রাণ, গাছের ছ অঘোষ মহাপ্রাণ, কোলে, কোলের ক অঘোষ অল্পপ্রাণ, পকেটের প অঘোষ অল্পপ্রাণ, ভেজার ভ ঘোষ মহাপ্রাণ, রোদের দ ঘোষ অল্পপ্রাণ, কথার থ অঘোষ মহাপ্রাণ, পাগলের গ ঘোষ অল্পপ্রাণ এবং মুরগির ডয়সেনেরও ঘোষ অল্পপ্রাণ। তো এরকমভাবেই তোমাদের পরীক্ষায় কিছু শব্দ আসতে পারে বা কোনো একটা অনুচ্ছেদ লিখে সেখান থেকে বাছাইকৃত শব্দ থেকে তোমাদেরকে তাদের উচ্চারণ অনুযায়ী বৈশিষ্ট্যগুলো যাচাই করতে বলতে পারে। পরে রয়েছে কাজ ২, শব্দের চিহ্নিত বর্ণগুলো উচ্চারণে কোন বাক্য প্রত্যঙ্গ ব্যবহৃত হয়েছে তা উল্লেখ করো। তো যেই বাক প্রত্যঙ্গগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা দেখে নিই। প্রথমে রয়েছে ঝাপসা, ঝাপসার প উচ্চারণ করতে ব্যবহার হয়েছে ওষ্ঠ, ভরেছে এর ছ উচ্চারণ করতে ব্যবহৃত হয়েছে তালু, ধানের ধ উচ্চারণ করতে ব্যবহৃত হয়েছে দন্ত, সব, সবের ব উচ্চারণ করতে ব্যবহৃত হয়েছে ওষ্ঠ, এখনের খ ব্যবহৃত হয়েছে কণ্ঠ, রোদের দ এইটা উচ্চারণ করতে দন্ত ব্যবহৃত হয়েছে, কথার ক এটা উচ্চারণ করতে ব্যবহার হয়েছে কণ্ঠ, ফুলের ফ এটার জন্য ব্যবহার হয়েছে ওষ্ঠ, খোকার খ এটার জন্য ব্যবহৃত হয়েছে কণ্ঠ এবং সর্বশেষে মাগো এটার ম উচ্চারণ করতে ব্যবহৃত হয়েছে ওষ্ঠ। তাহলে এখানে কিছু শব্দ ছিল যেখানে বর্ণগুলো উচ্চারণের ক্ষেত্রে আমাদের কোন বাক প্রত্যঙ্গ, যেমন কণ্ঠ, তালু, মূর্ধা, ওষ্ঠ, কোন বাক প্রত্যঙ্গগুলো ব্যবহার করা হয়েছে তা আমরা দেখে নিলাম। পরে রয়েছে কাজ ৩। কাজ ৩-এ বলেছে শব্দগুলোতে যেসব বর্ণ ব্যবহৃত হয়েছে সেগুলোর উচ্চারণ স্থান বোঝার চেষ্টা করো। এরপর উচ্চারণ স্থান অনুযায়ী কোনটি কোন প্রকার ধ্বনি তা ছক আকারে নির্দেশ করো। কিছু শব্দ দেয়া রয়েছে, প্রত্যেকটা শব্দের যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলো কোনটা কোন ধ্বনির মাধ্যমে উচ্চারিত হয়েছে সেই উচ্চারণ স্থানগুলো তোমাদেরকে চিহ্নিত করে ছকের মধ্যে তুলে ধরতে হবে। তাহলে চলো আমরা দেখি। প্রথমে রয়েছে কুমড়ো। কুমড়োর ক হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, ম ওষ্ঠ ব্যঞ্জন, ডয়সিনেরও মূর্ধন্য ব্যঞ্জন। ফুলের ফ ওষ্ঠ ব্যঞ্জন, ল অন্তস্থ ধ্বনি। লতার ল অন্তস্থ ধ্বনি, ত দন্ত ব্যঞ্জন। ডাটার ড মূর্ধন্য ব্যঞ্জন, ট মূর্ধন্য ব্যঞ্জন। গাছের গ হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, ছ হচ্ছে তালব্য ব্যঞ্জন। ছুটি এর ছ তালব্য ব্যঞ্জন, ট মূর্ধন্য ব্যঞ্জন। পকেটের প ওষ্ঠ ব্যঞ্জন, ক কণ্ঠ ব্যঞ্জন, ট মূর্ধন্য ব্যঞ্জন। ভেজার ভ ওষ্ঠ ব্যঞ্জন, জ তালব্য ব্যঞ্জন। তারপর রয়েছে দেরি। দেরি, দেরির দ দন্ত ব্যঞ্জন, র অন্তস্থ ধ্বনি। কথার ক কণ্ঠ ব্যঞ্জন, থ দন্ত ব্যঞ্জন। পাগলের প ওষ্ঠ ব্যঞ্জন, গ কণ্ঠ ব্যঞ্জন, ল অন্তস্থ ধ্বনি। মুরকি, মুরকির ম ওষ্ঠ ব্যঞ্জন, ডয়শনার মূর্ধন্য ব্যঞ্জন, ক কণ্ঠ ব্যঞ্জন। তো আমরা বিভিন্ন শব্দের যে বর্ণ দ্বারা শব্দটি গঠিত হয়েছে এই সকল বর্ণগুলোর যে উচ্চারণ স্থান সেগুলো আমরা দেখে নিলাম। এখন চলো আমরা কাজ 4-এ চলে যাই। বলা রয়েছে নিচের লেখাটুকু পড়ো, তারপর যেসব শব্দ প্রমিত হয়নি সেগুলো চিহ্নিত করে প্রমিত ভাষায় লেখো। একটা অনুচ্ছেদ আকারে দেয়া রয়েছে। এইখানে যেই সকল বাক্যগুলো প্রমিত হয়নি, সেদ্ধ মিষ্টি আলুর কয়েক টুকরো পেটে জামিন দেয় ওসমান। ভাতের অভাবে অন্য কিছু দিয়ে উদর পূর্তির নাম চাষি মজুরের ভাষায় পেটে জামিন দেওয়া। চাল যখন দুর্মূল্য তখন এছাড়া উপায় কি? মাজু বিবি হাতে নিয়ে আসে রান্নার তেলের বোতল। হাতের তেলোয় মানে হাতের তালুতে ঢেলে সে স্বামীর পিঠে মালিশ করতে শুরু করে। 2 বছরের মেয়ে টুনি জিজ্ঞেস করে, এই তেল মালিশ করলে কি হয় মা? তখন মাজু বিবি বলে যে পানিতে কামড়াতে পারে না। তখন আবার সে বলছে যে পানিতে কামড়ায়, পানির কি দাঁত আসেনি? তখন সে বলছে যে আছে না আবার। ওসমান হাসে, দাঁত না থাকলে কামড়ায় কেমনে? তো এখানে আমাদের যে সকল শব্দগুলো বা যে সকল বাক্যগুলো প্রমিত হয়নি সেগুলো আমরা চিহ্নিত করে তারপরে এগুলোর প্রমিত রূপ লিখে নিব। তো এখানে প্রথমে রয়েছে এই তেল মালিশ করলে কি হয় মা, এর প্রমিত এই তেল মালিশ করলে কি হয় মা। দ্বিতীয় রয়েছে পানির কি দাঁত আসেনি, আর এর যে প্রমিত তা হচ্ছে পানির কি দাঁত আছে। 3 নম্বরের যে বাক্য তা হচ্ছে দাঁত না থাকলে কামড়ায় কেমনে, আর এর প্রমিত দাঁত না থাকলে কামড়ায় কিভাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। এরকমই কিছু আঞ্চলিক বাক্য দেয়া থাকবে যার প্রমিত রূপ তোমাদেরকে করতে হবে। এরপর রয়েছে কাজ 5, নিচের বাক্যগুলোকে সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর করো। কিছু সাধু বাক্য দেয়া রয়েছে, এগুলো চলিত ভাষায় দেখাতে হবে। প্রথম বাক্য, তাহাকে দেখিয়ে শিক্ষক জিজ্ঞাসা করিলেন।
এর চলিত তাকে দেখে শিক্ষক জিজ্ঞেস করলেন। এরপর রহিম পাদুকা খুলিয়া গৃহে প্রবেশ করিল। এর চলিত রহিম জুতা খুলে ঘরে ঢুকল। 3 নম্বর, এইরূপ সাদৃশ্য অনেক চক্ষে পড়িবে। চক্ষে পড়িবে। এর চলিত এরকম সাদৃশ্য অনেক চোখে পড়বে। পরবর্তী রয়েছে তোমাকে দেখিয়া পুলকিত হলাম। আর 4-এ বলা হয়েছে তোমাকে দেখে খুব খুশি হলাম। 5 নম্বর, বাবা তাহার সমুদয় সম্পত্তি ছেলেদের মধ্যে বন্টন করিয়া দিলেন। এর চলিত বাবা তার সব সম্পত্তি ছেলেদের মধ্যে ভাগ করে দিলেন। 6 নম্বর বাক্য, সে আসিবে বলিয়া ভরসাও করিতেছি না। আর এটার যে চলিত তা হচ্ছে সে আসবে বলে ভরসাও করছি না। 7 নম্বর, ছেলেরা দৌড়াইতে থাকিবে। এর চলিত ছেলেরা দৌড়াতে থাকবে। 8 নম্বর, অদ্য বিকাল হইতে তোমার কর্ম শুরু হইল। এর চলিত আজ বিকাল থেকে তোমার কাজ শুরু হলো। 9 নম্বর, প্রত্যহ প্রাতঃকালে ব্যায়াম করিবে। এর চলিত প্রতিদিন সকালে ব্যায়াম করবে। সর্বশেষ বাক্য, ভ্রাতৃদ্বয় বিদেশে থাকে। এর চলিত বাক্য ভাই দুটি বিদেশে থাকে। তো তোমাদের এইরকমভাবেই কিছু শব্দ দেয়া থাকবে, বর্ণ দেয়া থাকবে, যার উচ্চারণ স্থান, ধ্বনির প্রকার এগুলো তোমাদেরকে দেখাতে হবে। এছাড়াও কিছু আঞ্চলিক বাক্য দেয়া থাকবে যার চলিত বাক্য তোমাদেরকে করতে বলবে। আর এছাড়া কিছু সাধু বাক্য থাকতে পারে যার চলিত বাক্যই তোমাদেরকে প্রকাশ করতে বলতে পারে। সো আশা করছি তোমরা বুঝতে পেরেছো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্নের ধরনটা কেমন হবে। পরবর্তী ভিডিওতে বাকি অধ্যায় ভিত্তিক আমি তোমাদেরকে এরকম কিছু নমুনা প্রশ্ন এবং সেই সাথে উত্তরগুলো দিয়ে দিব। আশা করছি তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।